Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে এই সুযোগ মোহামেডানের সামনে। দু হাজার চব্বিশ পঁচিশ ইন্ডিয়ান সুপার লিগ মরশুমে মোহামেডান স্পোর্টিং ক্লাবের পরিস্থিতি অত্যন্ত দুর্দশাগ্রস্ত। ক্লাবটি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে I league champion হওয়ার পর আইএসএলে খেলার যোগ্যতা অর্জন করেছিল। তবে আইএসএলে তাদের পারফরমেন্স এখনও পর্যন্ত আশানুরূপ হয়নি। তারা বর্তমানে লিগের পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে। তেরো ম্যাচ খেলে মাত্র এক ম্যাচ জিতে এবং তিন ম্যাচ ড্র করে তাদের সংগ্রহ মাত্র ছ পয়েন্ট। পরাজয় হয়েছে নটি ম্যাচে, যা এই মরশুমে সবথেকে বেশি। তবে শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে এক বড় সুযোগ এই সামনে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের পারফরমেন্স খুবই অনিয়মিত। তারা বেশ কয়েকটা নতুন সাইনিং করে আইএসএলের শক্তি বৃদ্ধি করার চেষ্টা করেছিল। তবে কিছু খেলোয়াড়ের পারফরমেন্স প্রত্যাশিত ছিল না। বিশেষ করে গৌরব বোরা, বিকাশ সিং, লাল রেমসাঙ্গা কিছু ভালো মুহূর্ত দেখিয়েছে, তবে তারা পুরোপুরি ধারাবাহিকতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। এই মুহূর্তে রুশ কোচ আন্দ্রে চেরিশনিভকে একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। সাদা কালো ব্রিগেডের রক্ষণভাগেও একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মির্জালাল কাসিমভ, মোহাম্মদ কাদেরি এবং অমরজিৎ সিংয়ের মতো খেলোয়াড়রা অতীতে সাফল্য পেয়েছিল, কিন্তু কাদেরি দীর্ঘ সময়ের জন্য ইনজুরিতে থাকায় মাঠের বাইরে, যা তাদের ডিফেন্সের জন্য বড় ধাক্কা। এই দলের ডিফেন্সে বারবার গোল খাওয়া এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে ভুল খেলা তাদের আরও পিছিয়ে দিয়েছে। তাই জানুয়ারিতে শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে ডিফেন্সে আরও শক্তি বাড়ানোর প্রয়োজন। তবে ক্লাবটির কিছু শক্তি রয়েছে, বিশেষ করে অ্যালেক্সিস গোমেস, ভাস্কর রায়, গৌরব বোরা আক্রমণভাগে কিছু ভালো মুহূর্ত দেখিয়েছেন। তাদের সঠিক সমন্বয় পরিকল্পনায় এগিয়ে যাওয়া সম্ভব। মোহামেডান এসসির একটি শক্তিশালী সমর্থক গোষ্ঠী রয়েছে, যারা তাদের ঘরের মাঠে দলটিকে প্রেরণা যোগায়। সুতরাং যদি ময়দানের এই প্রধান তাদের আক্রমণ ভাগ আরও কার্যকর করতে পারে, সেক্ষেত্রে আইএসএলে চলতি মরশুমে নিজেদের লক্ষ্য পূর্ণ করতে পারে। জানুয়ারি শীতকালীন ট্রান্সফার উইন্ডো মোহামেডান এসসির জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় তারা নতুন সাইনিং করতে পারে, দলটির গঠনকে শক্তিশালী করতে পারে। বিশেষ করে তাদের ডিফেন্সে একটি শক্তিশালী অভিজ্ঞ সেন্টার ব্যাক সাইনিং করা উচিত। এছাড়াও একটি নতুন ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি প্রতিপক্ষের আক্রমণ থামাতে সক্ষম এবং বল ধরতে পারদর্শী, তাদের দলের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
আক্রমণ ভাগে আরও একটি প্লেমেকার যোগ করা উচিত, যিনি গুরুত্বপূর্ণ পাস দিতে সক্ষম এবং প্রতিপক্ষের রক্ষণভাগ ভাঙতে সাহায্য করতে পারেন। সুতরাং জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আইএসএলে নবনিযুক্ত এই দলের জন্য একটি মোক্ষম সুযোগ হতে পারে, যদি তারা সঠিক ফুটবলারকে সই করায়। এটি শুধুমাত্র তাদের বর্তমান মরশুমের ফলাফলের ওপর নির্ভরশীল নয়, বরং ভবিষ্যতের জন্যও একটি বড় পদক্ষেপ হতে পারে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।